আলোচনা শুরু করা যাক। আমরা জানি যে স্বাধীন হওয়ার পরপর অনেক তীব্র সমস্যার মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। বাংলাদেশ যাত্রা শুরু করেছিল বলতে গেলে শূন্য থেকে। সে সময় যৎকিঞ্চিত সাহায্য দিয়েছিল বহু দেশ, কিন্তু তার অর্থনৈতিক অবস্থা দেখে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের নাম দিয়েছিলেন তলাবিহীন ঝুড়ি। তার ধারণা ছিল যে যতই সাহায্য করা হোক না কেন বাংলাদেশ কখনো নিজের পায়ে দাঁড়াতে পারবে না। কিন্তু আজ স্বাধীনতার এত বছর পর এসে বাংলাদেশকে দেখে সমগ্র বিশ্ব বিস্মিত হচ্ছে। উন্নয়নের এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ। সে ক্রমে উপরে উঠছে, আরও উপরে যাবে, অজস্র তার অর্জন। আফটার লিবারেশন নানা প্রতিকূলতা থাকা সত্ত্বেও বিশেষ করে জমি জমার ক্ষেত্রে বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় যে অগ্রগতি অর্জন করেছে তা এক কথায় অনন্য, অসাধারণ। তন্মধ্যে স্থান পেয়েছে তিনটি নতুন ভূমি আইন। এই ভূমি আইনটি পাশ হয়ে ইতিমধ্যে দেশ জুড়ে এক প্রকার হইচই ফেলে দিয়েছে। সাবেক ভূমিমন্ত্রী মহোদয় এই আইনটি নিয়ে বলতে গিয়ে বলেছিলেন এবং তিনি কঠোর ও সতর্কতা বাণী দিয়ে এক প্রকার হুঁশিয়ারি প্রকাশ করে সাবধান করে দিয়েছেন এবং এই মর্মে সোচ্চার হতে বলেছিলেন, যারা ভূমি নিয়ে প্রতারণা ও নানা রকম জাল জালিয়াতি করছেন বা করেছেন তাদের সংশোধন হতে বলেছেন, নয়তো অর্থদণ্ড ও কারাদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার বিধান এই নতুন ভূমি আইনে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ব্যাপারে কাউকেই ছাড় দেওয়া হবে না। যাই হোক দর্শক মণ্ডলী, এবার মূল আলোচনায় আসা যাক। আমরা কিন্তু মূলত দুইভাবে জমির মালিকানা অর্জন করে থাকি বা জমির মালিক হয়ে থাকি। কি সেই দুই প্রকার? এক নম্বরে ওয়ারিশ সূত্রে বা খতিয়ান সূত্রে মালিকানা অর্জিত হয় এবং ক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করে থাকি। প্রথম পর্যায়ে আলোচনা করব ওয়ারিশ সূত্রে বা খতিয়ান মূলে মালিকানা অর্জন কিভাবে করে থাকি। এক্ষেত্রে কিন্তু CS, SA, RS, BRS, city জরিপ মূলে আপনার দাদার দাদা, দাদা বাবা এবং পরবর্তীতে আপনারা মালিকানা অর্জন করে বংশ পরস্পরায় উত্তরাধিকার সূত্রে মালিকানা অর্জন করে ভোগ দখল করে আসছেন। কিন্তু অন্য কেহ জোর জবরদস্তি করে আপনাদের জমি দখল করে খাচ্ছেন। মনে করুন এমত অবস্থায় আপনার জমি অন্যের দখলে চলে গেছে, তাহলেও এটা কোনো ব্যাপার না, ডাজন্ট ম্যাটার। কেননা নতুন ভূমি আইনের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে দলিল যার জমি হবে তার। দ্বিতীয় পর্যায়ে আলোচনা করব আমরা যখন ক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করে থাকি, that mean যাকে বলে দলিল মূলে মালিকানা অর্জন। গ্রহীতার দলিল থাকতে হবে এবং এই দলিলের ভিতরে বিগত 25 বছরের মালিকানার ধারাবাহিক বিবরণ থাকতে হবে। দেখতে হবে যার কাছ থেকে জমি কিনেছেন সেখানে CS তথা cadastral survey, SA state acquisition, RS revisional survey, BRS Bangladesh revisional survey, city জরিপ পর্যন্ত ধারাবাহিক মালিকানার বিবরণ এবং যার কাছ থেকে জমি কিনেছেন তার কাছে সকল রেকর্ড বিদ্যমান আছে কিনা। মনে রাখবেন, দলিল হচ্ছে মালিকানা প্রমাণের প্রথম এবং সর্বশ্রেষ্ঠ রেকর্ড এবং ডকুমেন্টস বা এভিডেন্স, যার উপরে আর কোনো ডকুমেন্টস নেই। কারণ এটা কিন্তু আইন মন্ত্রণালয়ের অধীন সাব রেজিস্ট্রার অফিসে কর্তব্যরত সাব রেজিস্ট্রার মহোদয় কর্তৃক সম্পাদিত ও নিবন্ধিত হয়ে থাকে, যার সত্যতা ব্যাপক। অপরদিকে ওয়ারিশ সম্পত্তির ক্ষেত্রে যে খতিয়ান সমূহ অর্থাৎ CS, SA, RS, BRS, city জরিপ পর্যন্ত এগুলোও কিন্তু বাংলাদেশ সরকার কর্তৃক সার্ভে করে এসিল্যান্ড অফিস কর্তৃক সৃজিত হয়েছে, অতঃপর আপনাকে মালিকানা দিয়েছে। 1940 সালে যখন CS খতিয়ান তথা ক্যাডাস্ট্রাল সার্ভে সৃজিত হয়, তখন কিন্তু ব্রিটিশ সরকার জমির সম্পূর্ণ মালিকানা আপনাদের বুঝে দেননি, তখন দখল সত্ত্বে মালিকানা ছিল। পরবর্তীতে পাকিস্তান সরকার এসে সম্পূর্ণ মালিকানা অর্পণ করেছেন। এরপর যে খতিয়ান এসেছে সেই খতিয়ান মূলে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে ভূমির মালিক সেটা স্পষ্ট ছিল। এজন্য ভূমিমন্ত্রী বলেছেন BDS জরিপ, that means Bangladesh digital survey হয়ে গেলে অনেক খতিয়ান সংশোধন হয়ে যাবে। এজন্যই এই দুটি প্রমাণপত্র ঠিক রাখতে হবে, নয়তো জমি নিয়ে মামলা মোকদ্দমায় যেতে হবে। আদালতের মাধ্যমে জাজমেন্ট এবং ডিক্রি নিলে জমির কাছে যেতে পারবেন, নয়তো দলিল কোনো কাজে আসবে না। আদালত পাড়ায় ঘুরতেই থাকবেন, ঘুরতে ঘুরতে জুতোর তলি ক্ষয় হয়ে যাবে, বাট জমির ধারে কাছেও যেতে পারবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আলোচনা করব এই বিষয় সংক্রান্তে যেসব সতর্কতা আমাদের অবলম্বন করা উচিত। এক নম্বরে, যাদের এই ডকুমেন্টস দুটির মধ্যে কোনো করণিক ভুল থাকে বা অন্য কোনো বড় ধরনের ভুল থাকে, তবে এখনই আপনারা সেগুলো ঠিক করে নিন। প্রয়োজনে দাতাকে নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে সংশোধন করে নিন, কিংবা মোকদ্দমার প্রয়োজন হলে করে এসব ঠিক করে নিন। দুই নম্বরে, যদি রেকর্ড খতিয়ানের মধ্যে কোনো ভুল হয়ে থাকে, আপনার রেকর্ড অন্যের নামে হয়ে গেলে সেটা মিসকেস বা বিবিধ মামলা দিয়ে এখনই ঠিক করে নেবেন। এখন যদি প্রিন্ট পর্চা হয়ে গিয়ে থাকে বা হয়ে থাকলে তখন সেই ক্ষেত্রে কি করবেন, অনেকের এই প্রশ্ন থাকতে পারে। এক্ষেত্রে হতাশ বা ফ্রাস্ট্রেশনের কিছু নেই বন্ধুগণ। এখন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে সময় নেই বলে ভয়ের কিছু নেই। আপনি একজন ইমিডিয়েটলি সিভিল লয়ারের মাধ্যমে এসব প্রবলেমগুলো সলভ করে নিন। অনেকে হয়তো মনে মনে দোয়া করছেন এই আইন পাশ হয়েছে কিন্তু ইমপ্লিমেন্ট হবে না কোনোদিনই, কারণ তারা স্বার্থান্বেষী মহল, তারা সুবিধাবাদী, ভূমিলেপসু, ভূমি দখলকার, দুর্নীতিবাজ, এইসব লোকের এই আইন পাশ হলে সমস্যা হবারই কথা। আইনের যখন খসড়া প্রস্তুত হয়েছিল তখনও এরা বলেছিল যে এই আইন পাশ হবে না কোনোদিন, এবং অতঃপর আইনটি কিন্তু দেন পাশ হয়েছে। Not only that but also গেজেটও প্রকাশিত হয়েছে এবং বিধিমালার জন্য মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। ইমিডিয়েটলি হয়তোবা এটা হয়েও যাবে। এই আইনে কিভাবে জবরদখলকারীর দখল বাতিল হবে তা জেনে নিই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন ভূমি আইনের 4 ধারায় বর্ণিত রয়েছে যে ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ ও দণ্ডের কথা। ধারা 4 উপধারা 1, ভূমি হস্তান্তর, জরিপ, রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থা বর্ণিত কোনো কার্যক্রম ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ বলিয়া গণ্য হইবে না। যথা ক নম্বরে বলা যায়, অন্যের মালিকানাধীন ভূমি স্বীয় মালিকানাধীন ভূমি হিসাবে প্রচার করা। খ নম্বরে তথ্য গোপন করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশবিশেষ কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করা। গ নম্বরে স্বীয় মালিকানাধীন ভূমির অতিরিক্ত ভূমি যা অন্যের মালিকানাধীন ভূমি তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত না হইয়া কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করা। গহ নম্বরে কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি বলিয়া মিথ্যা পরিচয় প্রদান করিয়া বা জ্ঞাতসারে এক ব্যক্তিকে অপর ব্যক্তি রূপে রূপান্তরিত করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশ বিশেষ হস্তান্তর বা সমর্পণ করা। ওম মিথ্যা বিবরণ সম্বলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করা। চ কর্তৃপক্ষের নিকট মিথ্যা বা অসত্য তথ্য প্রচার করা এবং স এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে বিধি দ্বারা নির্ধারিত অন্য কোনো কার্য সম্পাদন। দুই উপধারায় রয়েছে কোনো ব্যক্তি উপধারা 1, that means আলোচিত উপরে যে বর্ণিত আলোচনাগুলো করলাম সেই আলোচিত অপরাধগুলোর কোনো একটি অপরাধ সংগঠন করিলে তজ্জন্য তিনি অনধিক 7 বছর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন। এসব কারণেই মূলত দলিল বাতিল হয়ে যাবে। সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারলেন যে নতুন ভূমি আইনের কোন দুটি সঠিক প্রমাণ থাকলেই কিভাবে জমির মালিকানা অর্জন করবেন, ওয়ারিশ সূত্রে বা ক্রয়সূত্রে মালিকানা অর্জন, এই বিষয়ের উপরে কি কি সতর্কতা রয়েছে, নতুন ভূমি আইনের 4 ধারা অনুযায়ী ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ ও দণ্ডের কথা বিস্তারিতভাবে জানতে পারলেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে।